আমি এখনও আগের মতো রাত জাগা পাখি হয়ে জেগে থাকি, শুধু অপেক্ষা থাকে না তোমার ফোন আসার। ভাবি না একবারও বলবে অনেক রাত হলো, ঘুমাতে যাও, সকালে ওঠা লাগবে। জীবন চলে যায় জীবনের নিয়মে, কারোর জন্য সে থমকে দাঁড়ায় না। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মাণ পরিহাস। আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক দূরে, চাইলেও তুমি আর আমাকে ছুঁতে পারবে না। মনে পড়বে কি আমাকে? আমার বিরহের চোখের কোণে এক ফোঁটা অশ্রুকণা ঝরবে কি? নাকি ভালোই থাকবে তুমি আমাকে ছাড়া নতুন কাউকে সাথী করে? আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও। তাই তো কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, যেখানেই থাকুক, কারণ ভালোবাসা মানে তো সুখের নীড়। তাই আমার ভালোবাসা আমাকে যতই কষ্ট দিক, আমি চাই তার বিনিময়ে সে যেন সুখে থাকে, আর তার সুখই আমার সুখ।